দেখো বন্ধুরা, আমি কিন্তু কঙ্কাল ক্যারেক্টার ইউজ করছি এবং কঙ্কাল ক্যারেক্টার নিয়েই এখন আমি খেলতেছি। তো গাইজ, আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে তোমরা কিভাবে কঙ্কাল ক্যারেক্টার ইউজ করবে, I mean কঙ্কাল নিয়ে তোমরাও খেলতে পারবে, ঠিক সেম প্রসেসটা আজকে দেখাবো। সো একটা মুহূর্ত মিস না করে ভিডিওটা ফুল দেখতে থাকো। তো ফার্স্টে চলে যাবে হচ্ছে কি প্লাগ ইন অ্যাপে, আর এটা তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে সেই গেমের ভিতর থেকেই তোমরা ইনস্টল করে নেবে, নাহলে এটা ছাড়া কিন্তু জীবনে তোমরা কঙ্কাল ক্যারেক্টার ইউজ করতে পারবে না। তো এই অ্যাপসের ভিতরে ঢোকার পরে চলে যাবে প্লেয়ার মোডে, দেন এখান থেকে সিলেক্ট করবে এই কঙ্কাল ক্যারেক্টারটা। তো সিলেক্ট করার পরে হচ্ছে গিয়ে তোমরা এখান থেকে ব্যাক দিবে, অ্যান্ড হচ্ছে গিয়ে ব্যাক দেওয়ার পরে তোমরা চলে যাবে Indian bike driving 3D সেই গেমটায়। অ্যান্ড হচ্ছে গিয়ে এই চিট কোডগুলো কিন্তু এই গেমেই শুধু প্রযোজ্য, এছাড়া অন্য কোনো গেমে নয়। ওকে, তো এই গেমে চলে আসার পর তোমাদের হাতে থাকা মোবাইল ফোনটি, সরি মানে এই ক্যারেক্টারের মোবাইল ফোনটি মানে বের করবে। তো বের করার পরে তোমরা চলে যাবে হচ্ছে গিয়ে এই ইন্টারনেট অপশনে, অ্যান্ড ইন্টারনেট অপশনে গিয়ে এখানে করে দেবে পেস্ট। তো গাইস, আমার আগে থেকেই পেস্ট করা ছিল, তো আমি নেক্সট প্রসেস দেখাচ্ছি। এখান থেকে চলে যাবে এই যে RGS টুলে, অ্যান্ড এখান থেকে এই যে ইন্টার টেক্সট, এখান থেকে তোমরা টেক্সট লিখবে হচ্ছে গিয়ে প্লেয়ার মোড অন। সো এটা সংক্ষেপে লিখবে যে PM on. তো PM on লিখে এখান থেকে ওকে দিয়ে দিলাম। দেন ওকে দেওয়ার পরে আমরা একটু ব্যাগে ক্লিক করব। অলরেডি এদিকে প্লেয়ার মোড অন অ্যাক্টিভ হয়ে গেছে। আর এখন আমরা একটু ব্যাগে ক্লিক করার পরেই গাইস ফাইনালি আমরা আমাদের মানে কঙ্কাল ক্যারেক্টারটা অ্যাক্টিভ করতে পেরেছি। এখন আমরা যতবার খুশি ততবার এই কঙ্কাল ক্যারেক্টারটা নিয়ে খেলতে পারবো, তত আবার আমরা ফ্রাঙ্কলিনের ক্যারেক্টারেও যেতে পারবো। তো এভাবে করে তিনটা ক্যারেক্টার চেঞ্জ করা যায় গাইস। সো এই একই সেম প্রসেস যেভাবে এভাবেই অন্যান্য ক্যারেক্টারটা আপনারা ইউজ করতে পারবেন। ওকে, তো ফাইনালি আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে কিন্তু অবশ্যই। আর আমি কিন্তু নিয়মিত ভাই Indian bike driving 3D game play করি। আর চলো এখন যেহেতু আমরা কঙ্কাল ক্যারেক্টারটা অ্যাক্টিভ করতে পেরেছি, তো এখন আমরা একটা মানে যেহেতু গোস্ট হয়ে গেছি সেহেতু এখন আমরা গোস্ট রাইড বাইকটা একটু চালিয়ে দেখি। চলো, তো গোস্ট রাইড বাইক চালানোর জন্য 4টা 5 ডায়াল করতে হবে। তো সরি, ওহো 555 চলে আসছে। আচ্ছা সরি, এই পাশ থেকে আমি এখন মানে 4টা 5 ডায়াল করি। ডায়াল করার পরই গোস্ট রাইড বাইকটা চলে আসবে এবং আমরা কিছুক্ষণ রাইড করবো। ওকে, ফাইনালি চলেও আসছে। এখন আমরা একটু চালাবো, চালিয়ে দেখি ভাই। ও কঙ্কালের সাথে কিন্তু ভাই বাইকটা অস্থিরভাবে মানাইছে, সেই লাগতেছে। আর এই বাইকটা থেকে মানে স্টারিং সেই করা যায়, খুব অনেক জোরে জাম্প দেওয়া যায়। ওকে, তো ফাইনালি আমি ভিডিওটা এখানেই শেষ করছি।